নমস্কার সুপ্রিয় দর্শক, আকাশ জুড়ে আবারও এক মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে চলেছি আমরা। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়তম সূর্যগ্রহণ পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে এক বিরল অভিজ্ঞতা বয়ে আনবে। সূর্য, চাঁদ ও পৃথিবী অসাধারণ এক সারিবদ্ধ অবস্থানের ফলেই জন্ম নেয় এই ঘটনাটি। মহাজগতের বিশাল অঙ্গনে সূর্যের আলোকে ঢেকে দিয়ে চাঁদ তৈরি করবে এক অনন্য মুহূর্ত, যা কেবল কয়েক ঘন্টা বা কয়েক মিনিটের জন্য হলেও মানুষের মনে বয়ে যাবে বহুদিন। সূর্যগ্রহণ সব সময়ই মানুষের কৌতূহল, বিস্ময় আর গবেষণার বড় বিষয়। প্রাচীনকাল থেকে মানুষ একে ঘিরে গড়ে তুলেছে নানা বিশ্বাস ও কল্পকাহিনী। আজকের দিনে আমরা জানি এটি সম্পূর্ণ বৈজ্ঞানিক এক মহাজাগতিক ঘটনা, কিন্তু তারপরও এর সৌন্দর্য আমাদের ভেতরে এক অদ্ভুত রোমাঞ্চকর জায়গায়। দু হাজার পঁচিশ সালের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণ বিশ্বের নানা প্রান্তে দেখা যাবে। যারা আকাশের দিকে তাকিয়ে থাকবেন তারা দেখবেন প্রকৃতির এক অসাধারণ নাটকীয়তা, আলোর সাময়িক লোপ, চারপাশে ছায়ার বিস্তার আর সূর্যের চারপাশে রহস্যময় বৃত্তাকার আভা। তাই এই গ্রহণকে ঘিরে কেবল জ্যোতিষবিজ্ঞানই নয়, সাধারণ মানুষও অধীর আগ্রহে অপেক্ষা করছে। এটি কেবল একটি মহাজাগতিক ঘটনা নয়, বরং প্রকৃতির এক অপূর্ব দৃশ্য যা আমাদের স্মরণ করিয়ে দেয় আমরা কত ছোট অথচ কত সৌভাগ্যবান এই বিশ্বের অংশ হতে পেরে। বন্ধুরা, ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, মতামত জানাতে কমেন্ট করুন আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। চলুন শুরু করি। আংশিক সূর্যগ্রহণ হয় যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝে এসে সূর্যের পুরোটা না ঢেকে শুধু আংশিক অংশ ঢেকে ফেলে। তাই সূর্যের এক অংশ ঢাকা পড়ে, আরেক অংশ দৃশ্যমান থাকে। একেই বলে আংশিক বা খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বাইরে না বের হতে বলা হয়। বিশ্বাস করা হয় এতে গর্ভস্থ শিশুর ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। মহিলাদের ধারালো বস্তু অর্থাৎ ছুরি, কাঁচি, সূচ, বটি ইত্যাদি ব্যবহার না করতে বলা হয়। শিশুদেরও গ্রহণের সময় বাইরে যেতে মানা করা হয়। গ্রহণের সময় রান্না ও খাওয়া নিষিদ্ধ বলে মনে করা হয়। অনেকে গ্রহণ শুরুর আগে রান্না করে খাবারে তুলসী পাতা বা কুশদার ঘাস দিয়ে রাখেন। গ্রহণ শেষ হলে স্নান, প্রার্থনা ও দান করলে শুভ লাভ হয়। ভারতীয় সঠিক সময়সূচি অনুযায়ী এই সূর্যগ্রহণ শুরু হচ্ছে একুশে সেপ্টেম্বর রবিবার রাত্রি এগারোটার সময় এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি একটা বেজে বারো মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে ভোররাত তিনটে বেজে চব্বিশ মিনিট। সূর্যগ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টা আগেই শুরু হয়ে যায় সূতককাল, অর্থাৎ ভারতীয় সময়সূচিতে সূতককাল শুরু হচ্ছে সকাল এগারোটায়। বাংলাদেশের সঠিক সময়সূচি অনুযায়ী বছরের দ্বিতীয়তম আংশিক গ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত্রি এগারোটা বেজে তিরিশ মিনিট, মধ্য সময় রাত্রি একটা বেজে বিয়াল্লিশ মিনিট আর পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে ভোর তিনটে চুয়ান্ন মিনিট। টানা চার ঘন্টা চব্বিশ মিনিট চলবে এই মহাজাগতিক দৃশ্য। গ্রহণের গ্রাসমান রয়েছে শূন্য দশমিক আট পাঁচ পাঁচ।
এই আংশিক সূর্যগ্রহণটি দক্ষিণ গোলার্ধের বিভিন্ন অঞ্চলে দৃশ্যমান হবে, বিশেষ করে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ, ফ্রেঞ্চ পলিনেশিয়া ইত্যাদি। বন্ধুরা, এই গ্রহণ চলাকালীন সময়ে ভারতবর্ষ ও বাংলাদেশে রাত্রি হওয়ার কারণে দেখা যাবে না, তাই রাত বা দিনের যে কোনো সময়ে বাইরে তাকানো অর্থহীন। শুধু নিরাপদভাবে লাইভ বা সিমুলেশন দেখুন। তো বন্ধুরা, এই ছিল বছরের দ্বিতীয়তম আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ সম্পর্কে বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর প্রতিনিয়তই এইরকম মহাজাগতিক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রেখে দেবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।